দ্বিতীয় শট নিতে আন্দ্রে, অপরদিকে পরিবর্তিত
আবারও কি করছে?
গোলরক্ষক মোহাম্মদ গোলরক্ষক মোহাম্মদ গডসন অনেক
পা ধরলো। ও ও রাজেশ, রাজেশ কিন্তু সেভ করে দিল।
রাজেশ দিখা দিয়া আপনার কামায়াল। গোলটা আদৌ হয়েছে নাকি সেভ হয়েছে?
তবে গোল হয়েছে কি না সেটাই কিন্তু দেখার বিষয়, কি প্রবলেমটা হয়েছে।
সেভ হয়েছে না বাইরে? আমাদের এখান থেকে গার্ড ছিল, আমরা দেখতে পাই আসলে হাইটটা ভালো।
ও সবসময় ডিস্টার্ব করে রাজা, তাই বলছে।
অপরদিকে মোহাম্মদ গডসন নিশ্চিতভাবে শটটা নিতে যাবে।
গডসনকে আসতে বলছে, গডসনকে আসতে বলছে।
দুই শিয়ানা দুই শিয়ানা বুদ্ধিদীপ্ত শট,
ও গোল করলো এবং ও গোল করলো এবং কোন এক দর্শকের কিন্তু এদিকে রয়েছে উমারপুর সীমান্ত সেনা গ্যাংস্টার গডসন বান্ডি, রয়েছে ফারুক, ডিজায়ার, রাজাদা, গদাইদা, ভাস্করদা এবং শফিক আলী গাইন।
বুদ্ধিদীপ্ত শট, বল জালে জড়িয়ে। আমাদের রাস্তার দিকে যেভাবে মানুষ বসে খেলা দেখছে, সাউথ আফ্রিকায় এরকম দেখা যায় গ্রাউন্ড লেভেল গ্যালারি
শফিকদা কিন্তু গোলটা করেছিল এই ম্যাচের প্রথম গোলটা কিন্তু শফিকদা করেছিল।
বসে গেছে পর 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 পর।
আর এদিকে রয়েছে Ghosh builders, Godson রয়েছে, Pintu Orao, Andrew William, Shila, Raja রয়েছে, সালমান রয়েছে এবং গোলকিপার রয়েছে রাজেশ ওরাও।
ভালো লাগছে। Thank you very much our all spectators, our all audience. আমাদের সমস্ত শুভানুধ্যায়ী দর্শকদেরকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই।
খুব ভালো টিম। এবং আমি একটা জিনিস দেখাবো, এত দর্শক দেখো, প্রচুর দর্শক হয়েছে এবং সবাই সুষ্ঠুভাবে বসে বসে খেলা দেখছে কিন্তু প্রচুর দর্শক হয়েছে মাঠের চারিপাশে চারিপাশে।
এত সুন্দরভাবে আপনারা কোঅপারেশন করছেন, এত পিসফুল খেলা দেখছেন আপনারা, আন্তরিকভাবে।
ডিকশান প্রথম শটে এসেছে, ডিকশান। গোলে রয়েছে ভাস্কর দা, ভাস্কর রাউত। গোল, গোল করলো ডিকশান।
বুদ্ধিদীপ্ত শট, মনে হয়েছিল শটটা গোলরক্ষকের ডান দিকে রাখবেন, কিন্তু গোলরক্ষকের বাঁ দিক থেকে বল জালে জড়ালেন ডিকসন।
এই মুহূর্তে শটে এসেছে ডিজায়ার, ডিজায়ার
আমাদের মধ্যে মাননীয় শরীফ মিয়া মহাশয় তাকে উত্তরীয় পরিয়ে বরণ করবে।
উমারপুর সীমান্ত সেনার হয়ে
গোলরক্ষক রাজেশ।
রাজেশ ওরাও রয়েছে। দেখা যাক, অনেকদিন পরে রাজেশের হাত থেকে আমরা একটা সেভ দেখবো কি।
Dixon please be seated. Dixon, Dixon please sit down.
Desire and goal ইনসাইডে পাওয়ারে রাখলো।
Powerful shot, গোলরক্ষকের ডান দিক থেকে গোলরক্ষক রাজেশ রং এন্ডে ঝাঁপিয়েছিলেন, বল জালে জড়িয়ে দিলেন ডিজায়ার। একটি একটি শট হয়ে গেছে, বাসটা আটকে গেছে ওখানে,
এই দেখো গডসন একটু ব্ল্যাক ম্যাজিক করছে, কিন্তু কি করছে মানে বোঝাটা মুশকিল।
একটু জায়গা দিয়ে দিন ওখানে, আমাদের দর্শকেরাই জায়গা করে দিচ্ছে।
সত্যি ব্ল্যাক ম্যাজিক কি কাজ হয় আদেও?
আইসক্রিমের গাড়িটা একটু সরিয়ে দেবেন।
কি বের করছে প্যান্টের ভেতর থেকে, একটু মাখিয়ে দিল বলে।
দ্বিতীয় শট নিতে আন্দ্রে, অপরদিকে পরিবর্তিত গোলরক্ষক মোহাম্মদ গডসন।
আবারও কি করছে, পা ধরলো,
অনেক কিছু পারেন গডসন, যত সময় গড়াবে এই টাই ব্রেকারে দেখবেন।
পা ধরলো।
গডসন, গডসন প্লিজ।
তবে হয়তো দাঁড়াবে কিনা যাই না।
এত ডিস্টার্ব করে বলছে সরি সরি।
ও ফাইন, মাঠে নেমে গেছে ইকে আর কামাল একাদশ নিউ জার্সি, অপরদিকে তৈরি গোলরক্ষক ভাস্কর।
এখন নাটকও করে দেখো কেমন। ঘোষ বিল্ডার্স শটে এসছে অ্যান্ড্রু উইলিয়াম, ভালো শট Andrew William, দুর্দান্ত মারলো এবং গোল করলো কিন্তু অ্যান্ড্রু।
ও fine shot, really fine shot, তবুও কিন্তু পৌঁছে গিয়েছিল শফিক আলী গাইন।
শফিকদা যাচ্ছে শটে। এই ম্যাচের কিন্তু শফিকদা গোলটা করেছিল এবং আগের ম্যাচেও একটা গোল পেয়েছিল শফিকদা।
ভালো গোলরক্ষক, সেভ করার এবিলিটি আছে।
শফিকদা
সো দ্বিতীয় শট,
উমারপুর সীমান্ত সেনার শট, শফিক আলী গাইন শটে। ও গোল করলো এবং ও গোল করলো এবং কোন এক দর্শকের কিন্তু ফোন কোথায় ছুটে গেল, কিন্তু
বুদ্ধিদীপ্ত শট, বুদ্ধিদীপ্ত শট, বল জালে জড়িয়ে দিলেন। দু দুটি শট হয়ে গেছে, রেজাল্ট দুই দুই।
একজন দর্শকের হাতে কিন্তু ফোন ছিল, সেটা ছুটে চলে গেল বাইরে একদম। গডসন বলছে আমি যাই আমি যাই, রিকোয়েস্ট করছে,
শেখ সালমান গডসন কি যাবেন গোলে তিন কাটি আটলাতে?
বলছে শিওর আমি সেভ দেবো, শিওর।
ভাস্কর ভরসা রাখছেন,
এতটা কনফিডেন্স। আরে এরকম হলে তো গোলকিপার দেওয়া দরকার একবার, যদি শিওর সেভ হয়, শিওর সেভ তো দেওয়াই দরকার একবার।
বোঝাতে চাইছেন নাই হুনা। একটা সেভ ষাট হাজার পকেটে পুরে নিতে পারবেন।
এবং তো ঘোষ বিল্ডার্সের সালমান এসে শটে, Salman
লড়াই ফাইনালে ওঠার last and final shot, kick নেওয়ার জন্য তৈরি শেখ সালমান। অপরদিকে
সালমান ও powerful shot and goal.
powerful shot, Bhaskar ঠিক দিকে ছিলেন।
চলে এসছে কিন্তু টিমের সব প্লেয়াররাই চলে এসছে।
সো তিনটে করে শট, গোলরক্ষক হিসাবে ডিকসন দায়িত্ব পালন করবেন।
কাম কাম
আসলে হাইটটা ভালো।
ও সব সময় ডিস্টার্ব করে রাজা, তাই বলছে গডসনকে আসতে বলছে,
অপরদিকে মোহাম্মদ গডসন নিশ্চিতভাবে শটটা নিতে যাবেন। দুই শিয়ানা
শুয়ে পড়ছে।
নাটক চলবে এবার। আপনারা যত নাটক করবেন আমরা কিন্তু ততই টাইম
গডসনকে একটু ডিস্টার্ব করা হচ্ছে কিন্তু
নিয়ে ভাববো। সো রাজেশের উপরে ভরসা রয়েছে।
নেটওয়ার্কটা ফট করে ইয়ে হয়ে গেল। গডসন কি করছে? ও ওরে কি শেয়ানা দেখো, শটটা নিল না কিন্তু গডসন, মারলো না শটটা,
লাস্ট অ্যান্ড ফাইনাল শট, দেখুন এটাই ট্যাকটিক্স। গডসন গেছিল শট নিতে, কিন্তু গডসন শট নেবেন না।
কিন্তু এখন চলে এসেছে ব্যান্ডি, ব্যান্ডি শটে নেবে ব্যান্ডি।
পরিকল্পনা কার্যকরী করতেই হবে। গোল করতে পারলে ম্যাচে থাকবে, গোল না করতে পারলে এই টুর্নামেন্ট থেকে ছিটকে যাবে।
তা মোহাম্মদের কিন্তু একটুখানি কনফিডেন্সটা লো ছিল, কারণ বাদুলিয়াতে সেমিফাইনালে কিন্তু গডসন আকাশে মেরেছিল, মানে বাইরে, সেখানে দেড় লাখ টাকার শট ছিল সেটা, যার জন্য কিন্তু বান্ডির ওপরে হ্যান্ড ওভার করলো ব্যাপারটা।
এই শটটার দাম ষাট হাজার টাকা।
গোল করতে হবে কিন্তু, সেভ করলে অপোনেন্ট টিম জিতে যাবে। ও রাজেশ, রাজেশ কিন্তু সেভ করে দিল, রাজেশ সেভ করে দিল কিন্তু।
রাজেশ দিখা দিয়া আপনা কামায়া।
তবে গডসন কি বলতে চাইছে, গড তবে গডসন কি একটা বলতে চাইছে কিন্তু, যে কি হয়েছে ঘটনাটা, কি ঘটেছে,
গোলটা আদৌ হয়েছে নাকি সেভ হয়েছে,
তবে গোল হয়েছে কি না সেটাই কিন্তু দেখার বিষয়, কি প্রবলেমটা হয়েছে।
সেভ হয়েছে না বাইরে গেছে, সেটা দেখার বিষয় রয়েছে। আমাদের এখান থেকে গার্ড কেউ আমরা দেখতে পাইনি। তবে রাজেশ ডান দিকে ঝাঁপিয়েছিল। মাঠের বাইরে এত দর্শক কেন? মানে রেফারি, প্লেয়ার যারা রয়েছে,
ডিকশন বলছে কমিটির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত।
যে দল জয়লাভ করবে মাঠেই থাকবে, যে দল জয়লাভ করবে মাঠেই থাকবে।
কি হয়েছে কি ঘটনাটা,
পেন্ডিং রেফারি ডিসিশন,
রেফারি আবার ডিসিশন চেঞ্জ করবে কি? তবে এটা কিন্তু সেভ হয়েছে মনে হচ্ছে, আমারও কিন্তু মনে হচ্ছে সেভ হয়েছে, তবে জানি না এটা কি হবে।
মাঠেই থাকবে যে দল জয়লাভ করবে।
ফিনিশ।
আর রেফারি এখনো শেষ বাঁশি বাজাননি। কৃষ্ণ ওয়েস্ট বেঙ্গল, ইয়েস, রেফারি বাঁশি, গেম ওভার।
এবং কিন্তু জিতে গেল কিন্তু ঘোষ বিল্ডার্স, ভালো সেভ করলো কিন্তু বিজয় রাজেশ ওরাও ভালো সেভ করলো।
সুতরাং সবুজ জার্সিতে ঘোষ এন্টারপ্রাইজ তারা ফাইনালে উঠে গেল। মাঠেই থাকবে, মাঠেই থাকবে ঘোষ এন্টারপ্রাইজ মাঠের।